Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটবঙ্গে বীরভূমের দিকে নজর থাকবে না তা কি হয়? তৃণমূলের জামানায় বীরভূমে অনুব্রতকে ছাড়াই আরও একটা ভোট। লোকসভা নির্বাচন যখন চলছে ঠিক তখনই তিহার জেলে রয়েছেন কেষ্ট। নেতা নেই, খাঁ খাঁ করছে বোলপুরে অনুব্রতর নিচু পট্টির বাড়ি। জেলা কার্যালয় কার্যত শুনশান। অনুব্রতহীন ভোটে তৃণমূলের কর্মীরাকে কি করে উৎসাহ হারালেন কোনো?
বীরভূমে ভোট, কিন্তু এ ভোটে তিনি নেই। নেতাকর্মীদের সেই ভিড়ও নেই, নির্বাচন কমিশনের সতর্ক প্রহরা নেই, সাংবাদিকদের বাইট নেওয়ার ব্যস্ততাও নেই। শুনশান বোলপুরের নিচুপট্টির বহুচর্চিত মণ্ডলবাড়ি।
অনুব্রত মণ্ডলের নিচুপট্টির বাড়ি শুনশান, কেউ নেই, থাকবেই বা কি করে? Anubrata Mondal তিনি জেলে, তার মেয়ে সুকন্যা মণ্ডল জেলে, এবং তার অনুপস্থিতিতে গোটা বাড়িটা শুনশানের পাশাপাশি কোথাও যেন আজকে নির্বাচনের দিনে পার্থক্যটা অনেক বেশি চোখে পড়ছে।
দাদা না থাকলে তো খারাপ লাগবে।
না থাকাটা কতটা আপনাদের কি?
না থাকাটা তো বিশাল ক্ষতি, একটা অভাব তো বোধ হচ্ছে।
4 দিন ধরে আমাদের মনের অবস্থা খুবই খারাপ।
রবীন্দ্রনাথ লিখেছিলেন, অতীতের শূন্য তার সৃষ্টি মেলিতেছে মোর মনে, এ শূন্য তো মরুমাত্র নয়, এ যে চিত্তময়। ভোট চতুর্থীতে বোলপুরে অনুব্রত মণ্ডলের বাড়ি অফিসের এমন ছবি চিত্তাকর্ষক তো বটেই, তবে এমনটা যে হবে তা কজনই আর জানত।
প্রচুর জমজমাট থাকতো, প্রচুর লোক আসতো, প্রচুর লোকের গাড়ি গাড়ি থাকতো। হ্যাঁ, এটা আজকে নিরিবিলি একদম, মানে কেউ নেই দেখছি সেটা।
যে ঘরে নেতা কর্মী অনুগামীদের ভিড় লেগে থাকতো, সেখানে দেখা গেল তার বাড়ির প্রহরার দায়িত্বে থাকা কয়েকজন পুলিশ কর্মী বসে রয়েছে। ঘর ভর্তি এখনো সেই পুরনো ছবিগুলো রয়েছে।
2021-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত এই বাড়ি কিংবা পাশের পার্টি অফিসে বসেই বীরভূম ও বর্ধমানের একাংশে ভোট প্রক্রিয়া পরিচালনা করতেন কেষ্টদা। গমগম করত তার দরবার। কিন্তু এবার দিল্লি দখলের ভোটে অনুব্রত নিজেই দিল্লিতে, গরু পাচার কাণ্ডে তিহার জেলে বন্দি। তার মেয়ে সুকন্যারও সেই অবস্থা।
এর আগের দুটো নির্বাচন 2021 এবং 2019-এর নির্বাচনে নির্বাচন কমিশন অনুব্রত মণ্ডলকে গৃহবন্দী করেছিলেন। কুচ পরোয়া নেই, গৃহবন্দী হওয়ার পরও তিনি এই দলীয় কার্যালয় থেকে এবং বাড়ি থেকে গোটা জেলার যে নির্বাচন, সেই নির্বাচনী প্রক্রিয়া নিয়ন্ত্রণ করেছিলেন।
ভার্চুয়াল কথা বলে, পারমিশন করে কোর্টে অর্ডার করে করে।
আপনার সঙ্গে কথা হয়েছে?
না, আমার সাথে আমি রাজনীতি করি না, যারা রাজনীতি করে তাদের সাথে নিয়েছি।
আচ্ছা, তা খোঁজ নিয়েছে? অনুব্রত মণ্ডলের বাড়ির পাশে বীরভূম তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়, যেটা প্রধান কার্যালয়, সেটাও কিন্তু শুনশান।
এটা তো সিপিএমের লাল দুর্গ ছিল, তো এখানে তো জিরো করে ও তো যা করার করে দিয়ে গিয়েছে।
একসময় যার কথায় বীরভূমে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, সেই অনুব্রত মণ্ডলের বাড়ির সামনেই এখন বিজেপির পতাকা উড়ছে পথ পথ করে, পড়েছে বিজেপি প্রার্থীর ফেস্টুন।
অনুব্রত মণ্ডলের না থাকা অনেক বেশি প্রকট হয়ে উঠছে গোটা এলাকায়, অন্তত আজকের দিনে, নির্বাচনের দিনে। ক্যামেরায় চাঁদ মিয়ার সঙ্গে সিজার, TV9 Bangla, Bolpur.
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। রাজ্য রাজ্যপাল সংঘাতের আবহেও সুখবর, রাজ্যের 3 বিশ্ববিদ্যালয়ে নয়া উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল CV Ananda Bose.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.